দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে ভাই কুলফি বরফ খাওয়া আরম্ভ করেছি, গলা মলা তো সব শুকিয়ে ভাই ঠান্ডা লেগে। ভিতরে যাবো না?
হুম হুম এদিকে আর ফোন।
পাপড় এটা তো সুন্দর গাছটা, হ্যাঁ করমচার গাছ, হ্যাঁ লেবু
এত ভিতর সাইডে কফি হাউস।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই ইশাক ভাই
হুম ভাই,
কফি হাউজের সে আড্ডাটা আর আজ নেই, আর আজ নেই, কোথায় হারিয়ে গেল।
সেই। তবে এই সাইডে সব টালি কেনে, সবার একই সিস্টেমের টালি কেনে। খুব সুন্দর লাগলো। ইশাক ভাই লাইভে আছে। আমাদের ইশাক ভাই আজকের প্রোগ্রামটা খুব দারুণ করেছে। এগুলো আড্ডা মারার জায়গা, ওভাবে তো লোক আসে না।
বিপ্লব চলে আসো ভাই, আসো। দোলো নাই দোলে দো। বিপ্লব ভাই আসো।
ছিঁড়ে গেছে একটা।
ওই বান্ধন নিচে, ওটা সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে এখন ভারী মনে হবে।
জিসান ভাই এখানে একটা ছবি তুলে।
হ্যাঁ ভাই, এই বসো, এই ছেলে
হরিণের সাথে একটা ছবি তুলো।
ভালো লাগার লেগে তাইলে নিয়েছিল এমার্জেন্সি আছে, তুলি মারা শেষ হয়ে যায়।
একটা কালো বিল্লি আছে কিরণ ভাই, হ্যাঁ
তারপরে
বিড়ালটা সুন্দর।
জোড়াগুলো সেগুলো ভালো লাগছে। হ্যাঁ।